ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। হোলসেল রেখে দিচ্ছি, এখানে কিন্তু দুই পাশে ওয়াও, এটা আর অরেঞ্জের কম্বিনেশনে রয়েছে প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে কুর্তির সে এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু লং শার্টের কালেকশন দেখিয়ে দেবো এবং তা খুব রিজনেবল প্রাইসে থাকবে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারটি দিয়ে। উপরে কিন্তু সুন্দর করে বাটন সিস্টেম রয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। হাতায় কিন্তু ক্রপ করা রয়েছে। প্রায় বডি আছে কত ভাইয়া?
এটা বডি দেওয়া যাবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা থাকবে সম্পূর্ণ খুচরা প্রাইস, আর যারা হোলসেল ব্যবসার জন্য নেবেন প্রাইসটা কিন্তু আরো কিছুটা কম থাকবে।
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে। ওকে, এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা মূলত খুচরা প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। হোলসেলের জন্য ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে। ওয়াও, এটা দেখো উপরে প্রিন্টটা এত সুন্দর, আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের একদম নতুন আছে। তো তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটা রয়েছে প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে, প্রত্যেকটা হাতায় কিন্তু বেশ সুন্দর করে ক্রপ করা রয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু খোলা যাবে। আর কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এটা দেখে দিচ্ছি পার্পলের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হোলসেলে কয়টা নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন বারো পিস।
ওকে, হোলসেলে তোমরা এই ভিডিও থেকে যে কোনো বারো পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আর এটা দেখিয়ে দিব অ্যাশ কালারের মধ্যে। পকেট আছে ভাই এগুলোর সাথে?
না, এগুলোর সাথে পকেট নেই, পকেট সহ একটা দেখাবো।
ওকে, আচ্ছা, এটা রয়েছে প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এত সফট, মানে এখন যে গরম পড়ছে গরমে কিন্তু এগুলো রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখাবো আরেকটা ডিজাইন।
ওকে, আর একটা ডিজাইন দেখে দিচ্ছি, এখানে কিন্তু দুই পাশে সুন্দর দুইটা পকেট রয়েছে, পকেটের উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা সুন্দর করে ক্রপ করা রয়েছে।
এটারও বডি সাইজটা থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা
লং কত হবে?
এটা লম্বা থাকবে আপনার বিয়াল্লিশ।
ওকে, লং থাকছে বিয়াল্লিশ পর্যন্ত।
এটা প্রাইসটা পড়বে ছশো টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেইটা কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো, ওকে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা। আর এটা সম্পূর্ণ আমাদের খুচরা প্রাইস থাকবে।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালার, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
এখন দেখাবো আমরা ওয়ান পিস।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ। আর এটা দেখিয়ে দিচ্ছি ওয়ান পিসের কালেকশন। উপরে কিন্তু সুন্দর করে রিয়েল মেয়ের দিয়ে কাজ করা রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, নিচেও কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা রয়েছে। সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবে, ছোট বড় করে পরতে পারবে। বডি আছে কত ভাই এটার?
এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রচুর ঘের রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলোর প্রাইসটা,
এটার ঘের কিন্তু অনেক বিশাল রয়েছে। এই যে প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে ছয়শো।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। আরেকটা দেখিয়ে দেবো,
আর এটা চারটা কালার প্রিন্ট থাকবে, তো বেসটা থাকবে সাদা, সাদার মধ্যে আপনার প্রিন্টের কালার গুলো চেঞ্জ পাবে।
হুম বেস কালারটা তোমার সাদার মধ্যে, তোমরা যে নিচের প্যানেল ট্যানেল এগুলো পাচ্ছ তোমরা অন্য কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো ছয়শো টাকা করে।
ছয়শো
ওকে, ওয়াও, এটা দেখো এত সুন্দর। আমি আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু সুন্দর করে হয়ে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতায় ভাবে প্যানেল থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডও সেম ভাবে প্রিন্ট করা রয়েছে।
সেম,
আর নিচে কিন্তু এবার লেয়ারে কাজ রয়েছে। আর ঘের থাকছে প্রচুর পরিমাণ। আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি একটা, এই যে। প্রাইস কত ভাই এটার?
এটাও প্রাইস সেম থাকবে ছয়শো।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে তিনটা কালার রয়েছে, একটা কালার রয়েছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ আর অরেঞ্জের কম্বিনেশনে রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে রয়েছে। ছিল আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুর্তিসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।